আসসালামু আলাইকুম। আজকে আমাদের ঘোরাঘুরির অংশবিশেষ আমরা একটা ডে লং ট্যুরে যাচ্ছি। তো আমরা প্রথমে যাব এখান থেকে হরিনপালা, পটুয়াখালী চৌরাস্তা এবং মির্জাগঞ্জ সুবিদখালী হয়ে পিরোজপুর, ভান্ডারিয়া পিরোজপুরের ওদিকে হরিনপালা ঘুরতে যাব। এবং হরিনপালা ঘোরা শেষে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলী মাজার ঘুরবো এবং দিন শেষে আমরা পটুয়াখালী ব্যাক করবো আবার। তো প্রথম আমরা দুটি আলাদা ভিডিও ব্লগ হিসেবে পাবলিশ করব, কারণ হরিনপালা আমরা আলাদা একটা ভিডিওতে দেখাবো এবং এরপরে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলীর মাজার অন্য একটা আলাদা ভিডিওতে দেখাবো। তো প্রথম ভিডিও হিসেবে এই ভিডিওতে আমরা হরিনপালা যাত্রা থেকে শুরু করে হরিনপালা ভিতরে ঘোরাঘুরি পর্যন্ত সম্পূর্ণ অংশটা থাকবে। তো আপনাদেরকে সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে এবং ভিডিওতে। আশা করি সবাই বেশ উপভোগ করবেন আমাদের ভিডিওটি। আমরা পায়রা নদীর খেয়া পারাপার হচ্ছি। এখানে দুটি মাধ্যমে নদী পারাপার হওয়া যায়। একটি হচ্ছে ফেরি, কিন্তু ফেরিটি সবসময় চালু থাকে না, নির্দিষ্ট কিছু সময় চালু হয়, চলাচল করে, কারণ সব সময় এখানে বাস চলাচল কিংবা গাড়ি চলাচল করে না, যার জন্য ফেরিটা সময় ধরে চলাচল করে। এবং ট্রলারে পারাপার হওয়া যায়, কিন্তু বাইক থাকলে কিংবা এক একাকী মানুষ থাকলে সেটা পারাপার হওয়া সম্ভব ট্রলারে। আর যদি কেউ গাড়িতে আসে তবে অবশ্যই ফেরিতে পারাপার হইতে হবে। তো আমাদের দুটি ট্রলার পড়বে পথে, এটা হচ্ছে একটি পায়রা নদী এবং আরেকটি হচ্ছে কচুয়া ট্রলার ঘাট। তো আমরা পায়রা পারাপার হওয়ার পরে আমরা কচুয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমরা বেতাগী কচুয়া ট্রলার ঘাট চলে আসছি। এখানে আমাদের বাইকগুলো তুলে ফেলছি, এখন বাকি বাইক আরও কয়েকটা আছে সেগুলো তুলতেছে। এই ট্রলারটি ওপার পৌঁছাতে প্রায় সময় লাগে চল্লিশ মিনিটের মতো, স্রোতের কারণে কম বেশি লাগতে পারে কিছুটা।
আমরা হরিনপালা ইকো পার্কে চলে এসেছি। তো এই হচ্ছে ইকো পার্কের গেট। গেট সম্পূর্ণরূপে খোলা না থাকায় বাইকগুলো ভিতরে ঢুকাইতে পারি নাই, বাইক বাইরে রেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। গেটের সামনেই অনেক জায়গা আছে, ওইখানে বাইক রাখলাম। ভিতরে ঢুকে এখানে ছোট্ট একটা লেক আছে এবং লেকের মাঝখানে একটা ছাউনি দিয়ে শেড দিয়ে সুন্দর একটা দাঁড়ানোর জায়গা বা ঘোরার জায়গা তৈরি করেছে। আর বাম পাশে কিছু রাইড আছে দুই একটা। আমরা ওয়াচ টাওয়ারের পাঁচতলায় উঠলাম। তো এখান থেকে আপনাদের ভিউটা দেখাচ্ছি চারপাশের। পশ্চিম পাশটায় পুরোটাই নদী, একটা সাইডে একদম রিভার, আর বাকি পাশগুলো পার্কের মূল স্থাপনা এবং অন্যান্য বিষয়গুলো।
ওয়াচ টাওয়ার থেকে নামার পরে এবারে আমরা যাচ্ছি নদীর পাশ দিয়ে যে ব্লকগুলো আছে সেই ব্লকের দিকে ঘুরতে। এখানে ঝাউবন রয়েছে এবং বেশ ঠান্ডা পরিবেশ, সাথে নদীর পাশের বাতাস। অবশ্যই এখানে টাইম কাটালে সবারই ভালো লাগার কথা।
Eco Park এরিয়ার ভিতরে আমাদের ঘোরাঘুরি শেষ। তো আমরা এখন এপাশের অন্য গেট দিয়ে বের হয়ে যাচ্ছি, যে পাশটায় হরিণের খাঁচা। এই গেট থেকে বের হয়ে আমরা বাইক নিয়ে সরাসরি চলে যাব বাগেরহাটের পথে। তো এই ভিডিওটা এখানেই শেষ করব, কিন্তু আমাদের পরবর্তী পর্ব বাগেরহাটের ঘোরাঘুরি দেখার জন্য অন্য ভিডিওটি দেখবেন, যেটা লিঙ্ক ডেসক্রিপশনের লিঙ্কে দেওয়া থাকবে। আর আমাদের অন্যান্য সকল ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।